ভাই কমফোর্টার কত?
ভাই পানির দামে কমফোর্টার ভাই।
ওরে ভাই এত নরম,
ভাই এটা হলো কোরিয়ান ফাইবার ইউজ করা হয়েছে,
মানে কোরিয়ান ফাইবারের কমফোর্টার ভাই, একেবারে পানির দামে।
কোরিয়ান ফাইবারের কমফোর্টার, একেবারে পানির দামে।
ভাই কালার আছে?
এই যে কালার দেখেন,
ওরে ভাই একেবারে লালে লাল।
লালের লাল বাবা শাহজালাল।
দেখেন দর্শক, অরিজিনাল কিন্তু কোরিয়ান ফাইবারের কমফোর্টার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই দাম কত?
ভাই এক পিস নিলে পানির দামে আজকে, পানির দামে।
পানির দামে, কি বলেন?
জি
ওরে বাসন্তী কালার, দেখেন বাসন্তী কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
বাসন্তী কালার, এই যে
ভাই 100% কটন হবে তো?
বা 100% কটন ইউজ করা হয়েছে এখানে, 100% রং কস কালার 10 বছরের গ্যারান্টি আছে।
100% রং কস কালার, একেবারে দেখেন রং কস কালারের কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পাবেন। অরিজিনাল কিন্তু টুইল কটনের মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো দর্শক।
টুয়েল কটনে থাকবে। জিরার দামে হীরা, জিরার দামে হীরা,
জিরার দামে হীরা, দেখেন মানে জিরার দামে কিন্তু হীরা কিন্তু আপনারা কিন্তু পাবেন। এত সুন্দর, ও রে ভাই দেখেন। আচ্ছা ভাই এটা কি ওয়াশ করা যাবে?
100% ওয়াশেবল, 100%।
100%। দেখেন 100% ওয়াশেবল কিন্তু কমফোর্টার কিন্তু দর্শক। ওরে ভাই এটা কি কালার?
ভাই এটা হলো আপনার ভালোবাসার কালার,
ভালোবাসার কালার। দেখেন মানে কতটা সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন, এটা একেবারে চোখে লাগার মতো কিন্তু ডিজাইন কিন্তু হবে।
লাগার মতো কালার।
যারা পার্পেল পছন্দ করেন, পার্পেল কালারের মধ্যে চমৎকার প্রিন্ট জাস্ট দেখেন, মানে মনে হইতেছে একেবারে জীবন্ত ফুল কিন্তু ফুটে আছে। দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। ওরে ভাই এই কমফোর্টার কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
যে কোনো জায়গা থেকে আপনার নাম ঠিকানা বললেই হবে, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিবেন, অর্ডার পেয়ে যাবেন।
মানে কোনো অ্যাডভান্স করা লাগবে?
সম্পূর্ণ ক্যাশ অন, সম্পূর্ণ ক্যাশ অন থাকবে।
সম্পূর্ণ দেখেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই কমফোর্টার গুলা কিন্তু নিতে পারবেন। ওরে ভাই আপুদের ক্রাশ, দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আছেন।
এই যে আপুদের ক্রাশ পিঙ্ক কালার,
এই যে কমফোর্টার গুলো আপনারা বানাইছেন, এটার ভিতরে আপনারা কি দিয়েছেন ভাই?
যেটা হলো আপনার কোরিয়ান ফাইবার ইউজ করা হয়েছে, যার কারণে দেখবেন একদম সফট আর থাকে নরম নরম
আচ্ছা আচ্ছা, একেবারে নরম। দেখেন একেবারে নরম এবং সফট কিন্তু হবে কোরিয়ান ফাইবার।
Korean fibre.
আবার বসে বসে যাবে না তো?
ভাই দিবেন আর দেখবেন খালি বসে যায় কিনা, এত আরাম।
মানে এত আরাম। আচ্ছা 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 ভাই এই যে সেলাই টেলাই যে করলেন আপনারা, এগুলো আবার খুলে টুলে যাবে না তো?
ভাই শিলা দেখেন কি সুন্দর শিলা, ঘন শিলা করে দিচ্ছে, দুই পাট দিয়ে, দুই পাট দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, দেখেন, দেখছেন
ওরে ভাই ডিজাইন করা, মানে দেখেন এই সেলাইটা, এইখানে যে সেলাইটা আপনারা দেখতেছেন এই সেম সেলাইটা এই পাশেও কিন্তু দেখেন একেবারে সেম সেলাইটা কিন্তু আপনারা কিন্তু পাবেন।
এই পাশে থাকবে।
ওয়াও। এরপরে আমরা ডিজাইনে চলে যাব। আর আরে ভাই এইটা কি?
ভাই দেখেন লাল সিঁদুর, লাল সিঁদুর,
লাল সিঁদুর। দেখেন মানে খুবই সুন্দর কিন্তু একটা কালার, লালের মধ্যে চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে, একেবারে কিং সাইজের মধ্যে কিন্তু হবে, চারজন কিন্তু গায়ে দিতে পারবেন। ওরে চমৎকার। আরে এই যে দেখেন পেস্ট কালার, এইটা কিন্তু অনেকেই পার্সোনালি খুবই পছন্দ করেন, আপনাদের সবার পছন্দের পেস্ট কালার কিন্তু চলে আসছে।
এই যে দেখেন পেস্ট কালার
একেবারে দেখেন একটা থেকে একটা, কোনটা রেখে আপনারা কোনটা নিবেন, এত চমৎকার সব কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
একটা।
এই যে দেখেন, হাই হাই হাই, এই কি কালার ভাই?
এই দেখেন ভাই, এইটাও কমফোর্টার ভাই।
এইটাও কোনো কমফোর্ট? আরে ভাই দেখেন, মানে কমফোর্টার নামের সাথে কিন্তু দেখেন একটা মিল কিন্তু আছে। সবচেয়ে কম দামে কিন্তু দর্শক আজকে সজীব ভাই আপনাদেরকে কমফোর্টার দিবে। যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, দ্রুত কিন্তু করে ফেলতে হবে। খুবই চমৎকার সব কালেকশন কিন্তু দেখাবো। ওরে ভাই, এটা কি গোলাপ?
ভাই, গোলা ভালোবাসা মানুষকে দিবেন, ভালোবাসা মানুষকে দিবেন আর হয়ে যাবে।
ভালোবাসার, দেখেন ভালোবাসার কিন্তু গোলাপ ডিজাইন কিন্তু চলে আসছে। এই ফাঁকে বলবেন আপনার ঠিকানাটা কোথায়, কিভাবে আসবো?
আমাদের লোকেশন হলো ঢাকা প্রাণকেন্দ্র, Dhaka Shyamoli, Shyamoli tower complex, D07, Dhaka বাজার।
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার নাম অ্যাড্রেসটা বললেই হবে।